বিপুল ব্যবধানে জয়ী তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেত্রী বলেছেন, এই জয় মানুষের। সাংগঠনিক দুর্বলতা ছিল কিনা খুঁজে দেখবে বিজেপি। নতুন ফৌজদারি আইনের উপর আলোচনার জন্য বিধানসভার আগামী অধিবেশনে একটি প্রস্তাব আনা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। রাজ্য সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার অসম্পূর্ণ প্রায় পনেরো হাজার বাড়ি তৈরির কাজ আগস্ট মাসের মধ্যে শেষ করবে। দক্ষিণবঙ্গে কৃষি জমিতে জলের যোগান অব্যাহত রাখতে রাজ্য সরকার জলসেচ ব্যবস্থাকে আরো মজবুত করতে উদ্যোগী হয়েছে। পশ্চিম মেদিনীপুরের ডেবরায় সেপটিক ট্যাঙ্কে লুকিয়ে রাখা চোলাই মদের সরঞ্জাম বের করতে গিয়ে এক নাবালক সহ তিনজনের মৃত্যু। কলকাতা ফুটবল লিগের মরশুমের প্রথম ডার্বিতে মোহনবাগানকে দুই এক গোলে হারিয়ে জয়ী ইস্টবেঙ্গল। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যের চারটি বিধানসভা আসনের উপনির্বাচনে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস চারটিতেই বিপুল ব্যবধানে জয়ী হয়েছে। রায়গঞ্জ, বাগদা ও রানাঘাট দক্ষিণে এই তিনটি কেন্দ্র তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। সদ্য লোকসভা নির্বাচনেও এই তিনটি বিধানসভা খণ্ডে বিজেপি এগিয়েছিল। কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্র আগে থেকেই তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। এই চার কেন্দ্রের উপনির্বাচনে আজ ভোট গণনা করা হয়। উপনির্বাচনের ফলাফল নিয়ে আমাদের সংবাদদাতার একটি প্রতিবেদন।
লোকসভার পর চার বিধানসভার উপনির্বাচনেও রাজ্যে তৃণমূল কংগ্রেসের জয়যাত্রা অব্যাহত। রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ ও মানিকতলা চার আসনের উপনির্বাচনে ইতিমধ্যেই জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ, বাগদা ও রানাঘাট দক্ষিণে জিতেছিল বিজেপি, কিন্তু বিজেপির বিধায়কেরা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় উপনির্বাচন হয়, কিন্তু তাতে এবার শাসক দলেরই জয় জয়কার। দু হাজার এগারো সাল থেকে টানা তিনবার মানিকতলা কেন্দ্র রয়েছে তৃণমূল কংগ্রেসের দখলে। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে এই কেন্দ্র থেকে জয়ী হন প্রয়াত সাধন পাণ্ডে। এবার তার ভোট প্রাপ্তির রেকর্ড ছাপিয়ে গিয়ে বাষট্টি হাজারেরও বেশি ভোটে জিতেছেন তার স্ত্রী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে। মতুয়াগড় হিসেবে পরিচিত বাগদা কেন্দ্রের উপনির্বাচনে প্রায় চৌত্রিশ হাজার ভোটে জিতেছেন তৃণমূলের রাজ্যসভার সদস্য মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। দু হাজার এগারো সালের পর এবার তৃণমূল কংগ্রেসের ফের হাতে এলো বাগদা আসন। রানাঘাট দক্ষিণে বিজেপি ছেড়ে তৃণমূলে আসা মুকুটমণি অধিকারী প্রায় আটত্রিশ হাজার ভোটে নিজের নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির মনোজ কুমার বিশ্বাসকে পরাস্ত করেছেন। আবার রায়গঞ্জের তৃণমূলের কৃষ্ণ কল্যাণী প্রায় পঞ্চাশ হাজার ভোটে জিতেছেন। স্বাভাবিকভাবেই উপনির্বাচনে এই বড় সাফল্য পেয়ে উচ্ছ্বাসে মেতেছেন রাজ্যের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। রত্না রায়ের সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সাত রাজ্যে তেরোটি বিধানসভা আসনের উপনির্বাচনে মাত্র দুটি আসনে জয়ী হয়েছে বিজেপি। দশটি আসনে জয়ী হয়েছেন ইন্ডি জোটের প্রার্থীরা। একটি গেছে নির্দল প্রার্থীর দখলে। উপনির্বাচনে আজকের ফলাফল নিয়ে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, এই জয় তাদের সামাজিক দায়বদ্ধতাকে আরো বাড়িয়ে দিয়েছে। এজেন্সি দিয়ে মানুষকে ভয় দেখানো হলেও সেটা তারা রুখে দিয়েছেন বলে তিনি মন্তব্য করেন। মহারাষ্ট্র সফর শেষে আজ কলকাতা বিমানবন্দরে পৌঁছে মুখ্যমন্ত্রী বলেন,
অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে। অনেক বাধা, একদিকে এজেন্সি একদিকে বিজেপি, টোটালটা রুখে দিচ্ছেন এবং এটা মানুষের কৃতিত্ব। আমাদের যত বেশি করে মানুষের কাজ করা যাবে, মানুষের পাশে যাওয়া যাবে, মানুষের বিপদের সাথী হওয়া যাবে, তত বেশি মানুষ আরো ভালোবাসবে, আরো ভালো করে আমাদের কাজ করতে হবে। আর সারা ভারতবর্ষেও আমি শুনেছি যে বিজেপি পর্যদস্ত হয়েছে, সুতরাং অল ইন্ডিয়াতেও ট্রেন্ড হচ্ছে টোটাল বিজেপির বিরুদ্ধে।
আগামী একুশে জুলাই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে এই জয় উৎসর্গ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। পয়লা জুলাই চালু হওয়া নতুন ফৌজদারি আইনের উপর আলোচনার জন্য বিধানসভার আগামী অধিবেশনে একটি প্রস্তাব আনা হবে বলেও তিনি জানিয়েছেন। পাশাপাশি এই আইন পর্যালোচনারও দাবি তুলেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, অনেকের কাছেই নতুন আইন সম্পর্কে ধারণা স্পষ্ট নয়। বিজেপি রাজ্যে চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে পরাজয়ের কারণ পর্যালোচনা করবে বলে দলের রাজ্য মুখপাত্র রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য জানিয়েছেন। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে তিনি দলের পরাজয়ের কারণ হিসেবে সাংগঠনিক দুর্বলতাকে অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেন। তবে মানুষকে ভোট দিতে বাধা দেওয়া, সন্ত্রাস ও বারবার নির্বাচন কমিশনকে জানানো সত্ত্বেও কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করা হয়নি বলেও শমীকবাবু অভিযোগ করেছেন।
অর্গানাইজেশনের ক্ষয় বলবো না, আমরা যে প্রোটেকশনটা দেওয়ার প্রয়োজন ছিল বা যে জায়গায় দাঁড়িয়ে নির্বাচনে লড়ার কথা ছিল সেটা আমরা কোথাও করতে পারিনি। মানুষের কাছে কোনো কিছু কিছু ক্ষেত্রে ভুল বার্তা গিয়েছে, এটাও ঠিক, এবং এটাও ঠিক যে আতঙ্কের আবহে মানুষকে ভোট দিতে বাধ্য করা। অন্তত বাগদা এবং রানাঘাটের নির্বাচনে তার প্রতিফলন স্পষ্ট, এটা জনমানসের প্রকৃত প্রতিফলন নয়।
বিধানসভা উপনির্বাচনের এই ফলাফল জনমতের প্রতিফলন নয় বলে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও মন্তব্য করেছেন। দু হাজার ছাব্বিশের নির্বাচনে দল ঘুরে দাঁড়াবে বলে আজ খড়গপুরে একটি দলীয় কার্যক্রমে যোগ দিয়ে তিনি প্রত্যয় ব্যক্ত করেন। রাজ্য সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার অসম্পূর্ণ থাকা প্রায় পনেরো হাজার বাড়ি তৈরির কাজ অগাস্ট মাসের মধ্যে শেষ করবে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার আকাশবাণীকে জানিয়েছেন, এ পর্যন্ত আবাস প্রকল্পে মোট চৌত্রিশ লক্ষ সাতষট্টি হাজার ছশো একান্নটি বাড়ি অনুমোদন দেওয়া হয়েছে এবং টাকা প্রদান করা হয়েছে। এর মধ্যে চৌত্রিশ লক্ষ এগারো হাজার নশো সাতাত্তরটি বাড়ির নির্মাণ কাজ সম্পূর্ণ। অবশিষ্ট পঞ্চান্ন হাজার ছশো চুয়াত্তরটি বাড়ির মধ্যে চল্লিশ হাজার আটশো তেষট্টিটি বাড়ি বিভিন্ন কারণে সম্পূর্ণ করা যাবে না। বাকি চোদ্দ হাজার আটশো এগারোটি বাড়ির নির্মাণ কাজ এখনো অসম্পূর্ণ, তা আগামী মাসের মধ্যে শেষ হয়ে যাবে। পঞ্চায়েত মন্ত্রী আরও জানান, প্রধানমন্ত্রী আবাস যোজনায় এ রাজ্যে মোট অনুমোদিত বাড়ির আটানব্বই শতাংশ তৈরির কাজ শেষ হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের ব্যাপক ঘাটতির প্রেক্ষিতে কৃষি জমিতে জলের যোগান অব্যাহত রাখতে রাজ্য সরকার জলসেচ ব্যবস্থাকে আরও মজবুত করতে উদ্যোগী হয়েছে। সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করতে জলসম্পদ অনুসন্ধান দপ্তর আগামী বাইশে জুলাই বিশেষ বৈঠক ডেকেছে। দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়া জানান, ওই বৈঠকে বিভিন্ন জেলায় ভূগর্ভস্থ জলের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখা হবে। কৃষি দপ্তরের সঙ্গে আলোচনা করে চাষিদের স্বার্থে কি ব্যবস্থা নেওয়া যায় তাও দেখা হবে।
বাজারে সবজির দাম নিয়ন্ত্রণে আনতে আজ জলপাইগুড়ির মাল মহকুমার ওদলাবাড়ি, ক্রান্তি সহ বিভিন্ন সবজির মান্ডি ও বাজার পরিদর্শন করেন স্পেশাল টাস্ক ফোর্সের আধিকারিকরা। উপস্থিত ছিলেন deputy magistrate Dilip Biswas, joint B D O Sanjay Dutta, police আধিকারিক সহ অন্যান্যরা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতা হাইকোর্ট দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলারহাটে মৃত যুবক আবু সিদ্দিক হালদারের ময়নাতদন্তের রিপোর্ট জমার নির্দেশ দেওয়ার পর আজ ফের তার দেহ কবর থেকে তোলা হয়। কলকাতার এনআরএস হাসপাতালে আবু সিদ্দিকের দ্বিতীয় ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যাওয়া হয়েছে। মন্দির বাজারে ডিএসপি সুবীর নাগ, মৃতের বাবা ছাড়াও উপস্থিত ছিলেন এক বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট। এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। এই পোস্টমর্টমের ভিডিওগ্রাফির ফুটেজ সংরক্ষণ ও ভিসেরা পরীক্ষার নমুনা কেন্দ্রীয় ফোরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পশ্চিম মেদিনীপুরের ডেবরায় সেপটিক ট্যাঙ্কে মজুদ চোলাই মদ তৈরির কাঁচামাল বের করতে গিয়ে এক নাবালকের মৃত্যু হয়েছে। তাকে উদ্ধার করতে নেমে প্রাণ হারিয়েছেন আরও দুজন। খানামোহন অঞ্চলের চক রাধাবল্লভপুর এলাকার বাসিন্দা চোলাই মদের কারবারি রবি হেমব্রম আবগারি দপ্তরের হাত থেকে বাঁচার জন্য বাড়ির পেছনে সেপটিক ট্যাঙ্কে সব সরঞ্জাম লুকিয়ে রাখত বলে অভিযোগ। আজ সকালে বছর ষোলোর সুজন সোরেন কাঁচামাল বের করতে সেখানে নামে বিষাক্ত গ্যাসে ট্যাঙ্কের ভেতর অসুস্থ হয়ে পড়ে সে। তাকে উদ্ধার করতে নেমে বছর পঞ্চান্নর বদ্রীনাথ হেমব্রম এবং পঁয়তাল্লিশ বছরের বাপি বাসকে অসুস্থ হয়ে পড়েন। স্থানীয়দের প্রচেষ্টায় তিনজনকে উদ্ধার করে ডেবরা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। রিল বানাতে গিয়ে পশ্চিম বর্ধমানের অন্ডালের বারো নম্বর রেল কলোনি এলাকায় এক যুবতী আজ দামোদরের জলে তলিয়ে গেছেন। জানা গেছে, জ্যোতি কুমারী, বিউটি কুমারী ও প্রিয়াঙ্কা কুমারী নামে তিন যুবতী রিল বানানোর সময় অসাবধানতাবশত প্রিয়াঙ্কা নদীতে পড়ে যান। তাকে বাঁচাতে জলে ঝাঁপ দেয় জ্যোতি ও বিউটি। প্রিয়াঙ্কা পাড়ে উঠে এলেও বাকি দুজন তলিয়ে যায়। স্থানীয়দের সহযোগিতায় পরে বিউটিকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জ্যোতির খোঁজে তো চলছে তল্লাশি। কলকাতার হাতিবাগান এলাকায় বিধান সরণি ও কাশীবোস লেনের সংযোগস্থলে জল সরবরাহের জন্য মাটি খুঁড়তে গিয়ে এক মহিলার পচাগলা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ দুপুরে স্থানীয়রা দুর্গন্ধ পেয়ে পুলিশে খবর দেয়। কাশীবোস লেনের মতো ব্যস্ত জায়গায় কিভাবে দেহটি এলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিদ্যুৎ চালিত ভোগ্য পণ্যের ব্যবহার ও তাপবিদ্যুৎ উৎপাদন কমাতে না পারলে জলবায়ু পরিবর্তনের মতো সমস্যা মোকাবিলা সম্ভব নয় বলে মত পোষণ করেছেন আইআইটি মুম্বাইয়ের অধ্যাপক Chetan Singh Solanki. Birla industrial and technological মিউজিয়ামে আজ জলবায়ু পরিবর্তন সম্পর্কে ধারণা এবং প্রতিরোধমূলক পদক্ষেপ শিরোনামে বক্তব্য রাখতে গিয়ে সোলার ম্যান এবং সোলার গান্ধী হিসেবে পরিচিত এই অধ্যাপক বলেন, যে কোনোভাবেই কার্বন নিঃসরণের মাত্রা শূন্যে নামিয়ে আনতে হবে। নেপালি কবি ভানুভক্ত আচার্য জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্য সচিবালয় নবান্নে আজ তাঁর ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান মন্ত্রিসভার সদস্য অরূপ রায়। কবির জন্মবার্ষিকী উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন।
মরশুমের প্রথম ডার্বি জিতল ইস্টবেঙ্গল। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ প্রিমিয়ার ডিভিশন লিগের ম্যাচে ইস্টবেঙ্গল দুই এক গোলে মোহনবাগান সুপার জায়ান্টকে হারিয়ে দেয়। ইস্টবেঙ্গলের পক্ষে পিভি বিষ্ণু ও জেসিন টিকে গোল করেছেন। মোহনবাগানের পক্ষে সোহেল ভাট একমাত্র গোলটি করেন। উল্লেখ্য, এবার কলকাতা ফুটবল লিগের ডার্বির একশো বছর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে চারটি বিধানসভা আসনের উপনির্বাচনে বিপুল ব্যবধানে জয়ী তৃণমূল কংগ্রেস। নতুন ফৌজদারি আইনের উপর আলোচনার জন্য বিধানসভার আগামী অধিবেশনে প্রস্তাব আনা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হলো।